প্রিয় বন্ধুরা আমার, এই যে আজকে ডিম দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপি একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দর করে রান্না করে নিয়েছি, একদম পেঁয়াজ রসুন ছাড়া। আর যদি রেসিপিটা আপনাদের পছন্দ হয় তাহলে একবার রান্না করে দেখতে পারেন। আর আশা করি এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি অনেকবার খেয়েছি, তাই কিন্তু এভাবেই ভাবলাম আজকে আমার বন্ধুদের সাথে রান্না করে শেয়ার করি। আর সবাই আমার ভিডিওটি একটা লাইক দিয়ে দেখে নেবেন, তার কারণ ভিডিও শুরুতেই বলে দেই, কারণ ভিডিও কেউ ফুল ওয়াচ করে না, এর জন্য দেখা যায় কিছু কিছু মানুষে করে আর কিছু কিছু মানুষে করে না, তাই লাইকটা অবশ্যই দিবেন। আর আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন আর সাথে থাকবেন। আমি সবার জন্য অনেক অনেক শুভকামনা রাখছি আমার মন থেকে, কারণ সবাই পাশে না থাকলে হবে না, একজনকে একজনের সাপোর্ট করতে হবে, এখানে একা একা কিছুই করা যাবে না। তাই কিন্তু আপনাদের মাঝে আজকে মিষ্টি কুমড়ার রেসিপি শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri Kitchen থেকে চলে আসলাম এই যে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে নিয়েছি একদম কচি মিষ্টি কুমড়া কেটে, ছোলা কিন্তু ফেলি নাই। আর মিষ্টি কুমড়ার ছোলায় আছে প্রচুর ভিটামিন। আর আজকে কি দিয়ে রান্না করব, এই যে দেখুন, এখানে ডিম নিয়ে নিচ্ছি 7টা, আর এই ডিম দিয়েই কিন্তু রান্না হবে। আর ডিম দিয়ে মিষ্টি কুমড়া কখনো কেউ খেয়েছেন কিনা জানি না, আমি খেয়েছি, অনেক মজা লাগে, একবার খেয়ে বারবার খেতে চাইবেন। তবে রেসিপিটা শুরু করলাম। এখন আমি ডিমটা মাঝখান থেকে কেটে নিচ্ছি, কারণ ডিম মাঝখান থেকে কেটে রান্না করলে ভালো হয়। এখানে একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন ডিমগুলো উল্টে পাল্টে ভেজে নেব। সবগুলো ডিম আমি উল্টে দিয়েছি। হ্যাঁ, এই যে ডিমটা একদম তুলে নিয়েছি। এই তেলের ভিতরে কয়েকটা জিরা দিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় একটু জল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদ, হালকা মরিচ দিয়ে দিয়েছি। এখন ধনিয়া আর জিরা দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে কাঁচা মরিচটা ব্যবহার করব। আর আমি কিন্তু এখানে পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করব না, পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু আমি ডিমটা রান্না করব। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে মিষ্টি কুমড়াটা দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কুমড়ায় পেঁয়াজ দিলে পরে কুমড়াটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এর জন্য কিন্তু আমি পেঁয়াজ দিই নাই। আর ভাবলাম যে আজকে পেঁয়াজ রসুন ছাড়া একটু রান্না করি। বাজারে পেঁয়াজে হাই দাম, 120 টাকা কেজি। আমাদের মতন মানুষের কিন্তু এত পেঁয়াজ কিনে খাওয়া সম্ভব না। আর কাছে এবং দূরে দেশে দেশের বাহির থেকে আমার ভিডিও যারা দেখছে এবং দেখা শুরু করবে তাদের জন্য রইল মন থেকে অফুরন্ত ভালোবাসা। একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবে।
তার কারণ আপনাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো অনেক দূরে। দেখুন বন্ধুরা, মশলার সাথে আমি কুমড়াটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এই যে আমার কুমড়াটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম জল দিলে তরকারির স্বাদ কিন্তু বেড়ে যায় দ্বিগুণ। এখন হাই হিটে রান্না করে নেব 10 মিনিট। বন্ধুরা, তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। এখন এই পর্যায়ে ডিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি, কারণ ডিমটা যেহেতু আমি খুব সুন্দর করে ভেজে রাখছি এর জন্য কিন্তু ডিমটা পরে দিয়েছি। এখন আমি কয়েকটা মিষ্টি কুমড়া ভেঙে দেব, তাহলে ঝোলটা খুব সুন্দর করে গাঢ় হয়ে যাবে। তারপরে কিন্তু নামিয়ে নেব। আর ডিমটা কিন্তু আমি 10 মিনিট পরে দিয়েছি, হাই হিটে রান্না করে নিয়েছি 10 মিনিট। আর এখন কিন্তু আর 2 মিনিট রান্না করে নামিয়ে নেব। বন্ধুরা, কুমড়ার ঝোল কিন্তু একটু পরে শুকিয়ে যাবে। এখানে দিয়ে দিলাম গাছের বিলতি ধনে পাতা। আজকে আমাদের বাজারের ধনে পাতা নাই ঘরে, তাই কিন্তু গাছের বিলতি ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন কিন্তু নেড়ে চেড়ে নামিয়ে নেব। ধনে পাতা দেওয়ার পরে কিন্তু জাল দিতে হয় না বেশি, তাহলে কিন্তু ফ্লেভারটা চলে যায়। তাই এই যে আমার রান্না কিন্তু ফাইনালি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি। আর এই যে একটা কিন্তু কুসুমও বের হয় না, এই একটা খালি কুসুম আগেই ভাজার সময় ভেঙে গেছিল, তারপরে কিন্তু সবগুলো কুসুম কিন্তু আমার ঠিক আছে। এই যে দেখুন, সম্পূর্ণ রান্নাটা একদম রেডি। আজকের ভিডিও এখানেই রাখছি। পরবর্তী দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।